এই দেখেন, এই হচ্ছে একদম খাবার উপযোগী। দেখেন দানা দানা আছে, এখন মাছ এটা খেতে পারবে।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাবো আমি, এটা হচ্ছে ডিমের কুসুম কিভাবে আমি আমার মাছকে দিই, দানাদার আকারে যেটা আমি দিই। অনেকেই কমেন্ট করেছিলেন এবং হচ্ছে SMS করেছিলেন, তো ভিডিওটা তাদের জন্য। আর যারা হচ্ছে গাপ্পি মলি নিয়ে কাজ করে সবার জন্যই আর কি, সবাই এটা খাওয়াতে পারবে। সপ্তাহে একবার করে খাওয়ালে আপনার মাছগুলো অনেক ভালো থাকবে। তো সেটাই দেখাবো আর কি। ভিডিওটা দেখতে থাকুন, আমি ব্যাক ক্যামেরায় চলে যাই। তো এরকম একটা নেট নিতে হবে স্টিলের। তো এটার মধ্যে হচ্ছে ডিমের কুসুমগুলি এভাবে হাত দিয়ে এ করে ফেলতে হবে। দেখেন এই যে নিচেরটা বের হচ্ছে। তো সবটা হচ্ছে আমি এরকম ভাবে চেপে নেব। দেখেন পানিতে কিন্তু একদম এটা পুরো মিক্স হয়ে যাবে। এই নেটটা দিয়ে করলে হয় কি আপনার হচ্ছে, এই দেখেন দানা দানা হচ্ছে, এগুলি হচ্ছে মাছকে দেওয়া যায়, ভালোভাবে খাবে। আমি রেডি করে নেই।
এখন ভালোভাবে এরকম ভাবে দেখিয়ে নিয়ে তারপর হচ্ছে শুরু করতে হবে প্রত্যেক ট্যাঙ্কি। এখন পুরো হচ্ছে এটা দানা দানা হয়ে গেছে, যে দেখেন দেখা যাচ্ছে। বিসমিল্লাহ, দেখেন এই হচ্ছে একদম খাবার উপযোগী। দেখেন দানা দানা আছে, এখন মাছ এটা খেতে পারবে। তো এরকম ভাবে হচ্ছে প্রত্যেকটা ট্যাঙ্কি দিয়ে দিব। একদম পুরো ডিটেলসটা দেখে দিলাম। অনেকেই খালি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ডিমের ওই দানাটা কিভাবে করেন, তো এটা আজকে দেখে দিলাম ভিডিওতে। আশা করি এখন আর কোনো বোঝার বাকি নেই, সকলেই করতে পারবে। আর এই বোতলটা হচ্ছে আমি মধু অর্ডার করেছিলাম, ওই মধু দিয়েছিল। এই ক্যাপগুলো কিন্তু ওদের নিপ থাকে, ওই নিপ দিয়ে অক্সিজেনের যে পাইপ আছে ওইটা হচ্ছে থ্রেড টেপ দিয়ে পেঁচিয়ে জাস্ট আটকে দিলাম, এতটুকুই শেষ। এখন ধরেন হয়ে গেল আমার খাবার দেওয়ার বোতল, আপনারা করে নিতে পারবেন। দেখুন এই যে রেড টক্সিডো, এটা কিন্তু অফার চলতেছে 10 পেয়ারের, আরো রয়ে গেছে। যারা নিতে আগ্রহী অর্ডার করবেন, খুব রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, কারণ আমার ট্যাঙ্কের কাজ করতে হবে। ওদেরকে একটু দিয়ে দিলাম। দেখুন ডিমটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ফাঁকির মতো হয়ে আছে। এটা বড় ছোট সব মাছে কিন্তু খেতে পারবে, খুবই চমৎকার ভাবে খাচ্ছে। এটা কিন্তু আপনার সপ্তাহে একবার করতে পারেন আপনার খামারের মাছকে। এখন ওই পাশে চলে যাব, এই পাশটায় আমার জেব্রার মলি রাখা আছে, দেখেন খুবই চমৎকার ভাবে খায়। এটাতে হচ্ছে আরটিবি, এটাতেও জেব্রা রয়েছে। এখানে লং ফিন শর্ট ফিন দুটোটা একসাথে রাখা। এখন হচ্ছে কথা না বাড়ায় খাবারটা দিয়ে ফেলি সকলে।
এভাবে ডিমের কুসুমটা দেওয়া মানে খুব তাড়াহুড়া করে দেওয়া যায় আর কি, ভালোভাবে দেওয়া যায়, অনেক সুবিধা। দেখুন কত ইজিতে দেওয়া যাচ্ছে, খুবই ইজি ভাবে দেওয়া যায়। তো আপাতত এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।